প্রথমেই একটি ছোট গ্লাসের মাপ অনুযায়ী 1.5 গ্লাসের মতো চাল নিয়ে নেব। তারপর সেই চালটিকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। কিছুক্ষণ পর একটি কড়াইয়ের মধ্যে জল নেব। জলটিকে একটু গরম করতে দেবো। জলটি গরম হয়ে গেলে তারপর আস্তে আস্তে তার মধ্যে নুন, তেজপাতা, লবঙ্গ, দারচিনি এবং এলাইচি দিয়ে সেটিকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে আসার পর ভিজিয়ে রাখা চালটিকে আস্তে আস্তে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। চালটি সিদ্ধ হয়ে গেছে। এরপর এটিকে ঝুড়িতে তুলে নেব। ঝুড়িতে তুলে নেওয়ার পর সেটিকে একটি থালার মধ্যে দিয়ে সেটিকে একটু শুকিয়ে নেব। সবজির মধ্যে আমরা নিয়েছি এখানে ফুলকপি, capsicum এবং গাজর। এগুলিকে ভালোভাবে আমরা ভেজে নেব। এরপর আমরা কড়াইয়ের মধ্যে কিশমিশ এবং কাজু এটাও ভেজে নেব।
ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো একটু নুন এবং পরিমাণ মতো চিনি এর মধ্যে আমরা মিশিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো ঘি। তারপর এর মধ্যে আদা কুচি এবং লঙ্কা কুচিগুলি দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ হয়ে থাকা ভাতগুলি দিয়ে দেব। এর মধ্যে একে একে করে সবজি এবং কাজু কিশমিশ ভাজা সেগুলিকেও আমরা মিশিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এর মধ্যে 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। তারপর আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা নুন এবং চিনি দেবেন।
তো এখানে আমার veg fried rice ready হয়ে গেছে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে আমার চ্যানেলটিকে ফলো করবেন।